কিবরিয়া ऐलान मुस्तफा, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তফা, ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তফা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে বলেছে মুস্তাফা। পাথর মেরেছে কেউ বাগালে দিয়েছে সেথা, পাথর মেরেছে কেউ বাগালে দিয়েছে সেথা। হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া, ওই হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তাফা, ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তাফা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একটু সুন্দর করে শুনবেন। ফেরাউনকে ডুবিয়ে মারে জিনের নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবিয়ে মারে, ফেরাউনকে ডুবিয়ে মারে জিনের নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, পানিকে বলিল খোদা আপন পথে যা। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তাফা, ইরশাদ কিবরিয়া ऐলান মুস্তাফা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। শুনবে শুনবে। নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে।
নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে। খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা, ওই খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। এরশাদ কিবরিয়া এরশাদ কিবরিয়া এলান মুস্তাফা, এরশাদ কিবরিয়া এলান মুস্তাফা। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল, কুয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল। মোর নবীকে মারার তরে, মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল, কুয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল। মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা, ওই মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। এরশাদ কিবরিয়া, এরশাদ কিবরিয়া এলান মুস্তাফা, এরশাদ কিবরিয়া এলান মুস্তাফা। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা।
মাইক অন ছেড়ো না। ঋষিকা সুলতানা সত্যি একটা গজল নবীদের নিয়ে এত সুন্দর গজল। এই গজলটি আমরা যখন দারুল ইফতা মানে দাওরা পাশ করেছিলাম, এই গজলটি একজন গুজরাটের একটা কারি সাহেব গিয়েছিল। এত সুন্দর গজল, এরশাদ কিবরিয়া এলান মুস্তফা অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। এই গজলটার অনেক মানে কি সুন্দর গজল বললো। আমি আমার তরফ থেকে
মুসলমান এ কথা না ভুলি, নবীর তরিকা মেনে চলি। আমরা মুসলমান এ কথা না ভুলি, নবীর তরিকা মেনে চলি। যে পথে গেলে শান্তির দিশা মেলে, যে পথে গেলে শান্তির মেলে, সেই দিশাতে পাবে তুমি জান্নাত গলি। আমরা মুসলমান এ কথা না ভুলি, নবীর তরিকা মেনে চলি। খোদার পরে কাহার স্থান? কবি লিখছে, খোদার পরে যাহার স্থান, তাই শোভা পাই গো হাদিস কোরআন। করিলে আমল পাবে সুফল, বলছে আমার দয়ার রাসূল। এই কথা মোর নয় বলে বন্ধু মহাশয়, এই কথা মোর নয় বলে বন্ধু মহাশয়, এ তো রাসূলের জবানি বাণী। আমরা মুসলমান এ কথা না ভুলি, তাই নবীর তরিকা মেনে চলি। তারপরে শুনবে, আর সে আজম পৌঁছে আরবি, আপনার সাথে মেলে আকার নামটি। আল্লাহ বলে শোনো আদম, সৃষ্টি কুলের মহামানব। এ নারী ওসিলায় সৃষ্টি ধারায়, এ নারী ওসিলায় সৃষ্টি ধারায়, এ নাম হবে তব মুক্তির দলিল। আমরা মুসলমান এ কথা না ভুলি, নবীর তরিকা মেনে চলি। যে পথে গেলে শান্তির দিশা মেলে, যে পথে গেলে শান্তির দিশা মেলে, সেই দিশাতে পাবে তুমি জান্নাত গলি। আমরা মুসলমান এ কথা না ভুলি। খাইল গন্ধম শয়তানি ধোকায়, গুছাই খোদা পাঠাইলেন ধরায়। তোবাই দাফিল হাওয়া আদম, হয় না কো কবুল তাদের দোয়া। শেষে আদম বলে ও গো দয়াময়, শেষে আদম বলে ও গো দয়াময়, ক্ষমা করো তার ওসিলায়, যে নবী কাঁদেন সদা উম্মতি বলি, আমরা মুসলমান এ কথা না ভুলি, তাই নবীর তরিকা মেনে চলি, যে পথে গেলে শান্তির দিশা মেলে, যে পথে গেলে শান্তির দিশা মেলে, সেই দিশাতে পাবে তুমি জান্নাত গোলে, আমরা মুসলমান এ কথা না ভুলি। শেষ ছন্দ শুনবে। তাই তো বলে কবি কাইজার, তৌফিক হলো তার উম্মত হওয়ার, নবীদের সরদার পিলাবে কাউসার, রোজ হাসরে উম্মতের কান্ডার। কেন শেষে খোদার উম্মত, শকর খোদা তার উম্মত হয়ে তার, শকর খোদার উম্মত হয়ে তার, যে নবীর শানে দরুদ বলি, আমরা মুসলমান এ কথা না ভুলি, তাই নবীর তরিকা মেনে চলি, যে পথে গেলে শান্তির দিশা মেলে, যে পথে গেলে শান্তির দিশা মেলে, সেই দিশাতে পাবে তুমি জান্নাত গোলি, আমরা মুসলমান এ কথা না ভুলি।
খোদা গো তুমি যে অতি দয়াবান, সৃজিলে তুমি যে এই বিশ্বজাহান। খোদা গো তুমি যে অতি দয়াবান, সৃজিলে তুমি যে এই বিশ্বজাহান। খোদা গো তুমি যে অতি দয়াবান, সৃজিলে তুমি যে এই বিশ্বজাহান। তোমার নামে তার পাখিরা উড়ে যায়, তোমার নামে তার পাখিরা উড়ে যায়, রহমানে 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 রহমান রহমান রহমান। তোমার ইশারায় আসমান জমিনে, তোমার ইশারায় হয় গো রাত্রি দিনে, তোমার ইশারায় আসমান জমিনে, তোমার ইশারায় হয় গো রাত্রি দিনে, তোমার হুকুমে সূর্য দিয়েছে আলো, তোমার হুকুমে সূর্য দিয়েছে আলো, সবেতে তোমারই দয়ানি দান। রহমান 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 রহমান। তোমারই আদেশে ঝর্ণা ঝরে যায়, নদী ছুটে চলে আপন মোহনায়, তোমারই আদেশে ঝর্ণা ঝরে যায়, নদী ছুটে চলে আপন মোহনায়, তোমারই হুকুমে আসে জোয়ার ভাটা, তোমারই হুকুমে আসে জোয়ার ভাটা, নীরবে গেয়ে যায় তোমার শান। রহমান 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 রহমান। তোমার রহমে সদা ফোটে ফুলে, পাঠালে এই ধরায় মুহাম্মদ রাসূল, তোমার রহমে সদা ফোটে ফুলে, পাঠালে এই ধরায় মুহাম্মদ রাসূল, তোমার করুণায় পেয়েছি এমন নবী, তোমার করুণায় পেয়েছি এমন নবী, নুরানি আলোময় সারা জাহান। রহমান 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 রহমান। শুনবে দিয়েছ তুমি যে কোরআনের আলো, আদমের আওলাদে বেসেছো ভালো, দিয়েছ তুমি যে কোরআনের আলো, আদমের আওলাদে বেসেছো ভালো, তোমার গোলাম হয়ে থাকবে রহমাতুল্লাহ, তোমার গোলাম হয়ে থাকবে রহমাতুল্লাহ, এমন চাই মন প্রাণ। রহমান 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 রহমান।
রহমান। বলো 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 বলো
जब हुस्न का उनका जलवा पानी का क्या जब हुस्न का उनका जलवा पानी का क्या जब हुस्न का उनका जलवा जल पांच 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 जल हुस्न का उनका जलवा पानी का क्या के दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। हुस्न का हुस्न जलवा जल जल चल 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 हुस्न का जलवा जलवा का आलम क्या होगा, अरे दीदार के दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। एक बादी बादी खादो रमज़ानी में मदीना, एक बादी बादी खादो रमज़ानी में मदीना, बेशक बशले आका, बेशक बशले आका, हमारे होगा
Medina, Medina, Medina.